মুর্শিদাবাদের সাম্প্রতিক পরিস্থিতি এবং তা নিয়ে মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজকে বলেন, মুর্শিদাবাদের দুটি ব্লকে দাঙ্গা হয়েছে, কিছু স্থানীয় লোককে সঙ্গে নিয়ে বহিরাগতদের এনে হামলা চালানো হয়েছে। মুর্শিদাবাদ নিয়ে চক্রান্ত ফাঁস করব, মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ যাব।
মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসবো। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
অমরনাথ যাত্রার আগে কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হানা। আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের বড় খবর, অমরনাথ যাত্রার আগে কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হানা। কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হানার খবর পাওয়া গেছে। কাশ্মীরের বৈসরন উপত্যকায় জঙ্গিদের এলোপাথারি গুলি এবং তাতে বেশ কয়েকজন পর্যটক আহত হয়েছে বলে সূত্র মারফত খবর। এলাকা ঘিরে রেখেছে এই মুহূর্তে নিরাপত্তা বাহিনী, তারা জঙ্গিদের খোঁজে তল্লাশি শুরু করেছে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এই মুহূর্তের বড় খবর, অমরনাথ যাত্রার আগে কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হানার খবর পাওয়া গেছে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হানা হয়েছে বলে জানা যাচ্ছে। কাশ্মীরের বৈসরন উপত্যকায় জঙ্গিদের এলোপাথারে গুলি এবং তাতে বেশ কয়েকজন পর্যটক আহত হয়েছেন বলে সূত্র মারফত খবর। এই মুহূর্তে এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী এবং জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। জম্মু কাশ্মীরের প্রাক্তন ডিজিপি কি বলছেন শোনাবো।
सर, जो मौके पर अधिकारी पहुंचे हैं, क्या किसी से आपकी बातचीत हो पाई है इस वक्त? अगर आप इससे जुड़ी कोई जानकारी साझा करना चाहें, हालांकि सुरक्षा के लिहाज से कोई भी जल्दबाजी जो अधिकारी वहां पर पहुंच रहे होंगे वो नहीं करेंगे, लेकिन क्या आपकी बात हुई है किसी से?
नहीं, नहीं, मेरी अभी कोई किसी से बात नहीं। मैं कोशिश कर रहा हूँ लेकिन किसी का फोन मिल नहीं रहा। जी जी।
सर, इस तरीके से अगर होता कि वहां पर जो पर्यटकों पर जिस तरीके से पूरा ग्रुप उनका पहुंचा था और वहां पर पूरी प्लानिंग के साथ जो अटैक किया गया है, ये जो पूरी प्रक्रिया है या फिर जो एक मॉडस ऑपरेंडी है आतंकवादियों की तरफ से जिसको फॉलो भी किया जाता है, इस पर आप क्या कहेंगे सर? इसको लेकर कुछ जानकारी साझा करना चाहें?
देखिए, मैं जैसे कह रहा था कि जो इस वक्त भरपूर टूरिज्म का आनंद लोग ले रहे हैं, क्योंकि पूरे नॉर्थ इंडिया में गर्मी चल रही है और कश्मीर घाटी में बहुत बढ़िया इस वक्त मौसम है और लोग बहुत मिकदार में कश्मीर घाटी आ रहे हैं और टूरिज्म इस वक्त पीक पे चल रहा है।
जी।
और इसको बिगाड़ना पाकिस्तान की ISI का हमेशा कोशिश रहेगी और उन्हीं के इशारों में ये पाकिस्तान बेस्ड टेररिस्ट हैं, वही इस तरह की घटिया हरकत करेंगे, क्योंकि इससे लोकल लोगों पर असर पड़ता है और वो लोग टेररिस्टों से नाराज होते हैं।
ठीक है सर, ठीक है, शुक्रिया आपका।
तो इसलिए।